এসএসসি দুই হাজার ছাব্বিশে ফলাফল ভালো করার তিনটি উপায়। যারা এসএসসি দু হাজার ছাব্বিশে দিচ্ছ তারা যদি ফলাফল যদি ভালো করতে চাও তাহলে তোমাদের এই তিনটি tricks ফলো করতেই হবে, ওকে? আর যারা দু হাজার পঁচিশে পরীক্ষা দিয়ে ফেল করেছো তারাও যদি চাও যে এসএসসি দু হাজার ছাব্বিশে তুমি পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করতে চাও, তাহলে অবশ্যই তুমি যদি এই তিনটি উপায় যদি ফলো করো তাহলে হান্ড্রেডের হান্ড্রেড তুমি ভালো রেজাল্ট করবাই করবা। এদিকে একটু খেয়াল করো, দেখো এই যে তিনটি উপায় আছে না, এই তিনটি উপায় যদি আমি তোমাদের সাথে যদি একটু এক্সপ্লেইন করি তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। দেখো এক নম্বরে কি আছে যে নিয়মিত দুই তিন ঘন্টা পড়ালেখা করা। এখন তোমরা এটা দেখে বলতে পারো যে ভাইয়া এই দুই তিন ঘন্টা পড়ালেখা করে কি কিছু হবে? আমি বলছি হবে, তবে এখানে তোমরা তিন চার ঘন্টা পাঁচ ছয় ঘন্টা, ঠিক আছে, এগুলো ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছিল এই যেটা এখানে দেখো, এই যে এটা এখানে আমি কি লিখেছি নিয়মিত দুই তিন ঘন্টা। এখন এই দুই তিন ঘন্টা বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ? তোমার ক্লাস যেগুলো আছে সেগুলো বাদ, এবং তুমি যখন টিউশনে যাও সেটাও বাদ, ঠিক আছে? এ তোমার আনুষঙ্গিক যে তোমার ইগুলো স্টাডি গুলো সেক্টর গুলো আছে সেগুলো বাদ দিয়ে তোমাকে দুই তিন ঘন্টা নিয়মিত পড়ালেখা করতে হবে, ঠিক আছে? যারা এই যে দুই তিন ঘন্টা নিয়মিত পড়ালেখা করবে, আজ থেকে দুই তিন ঘন্টা করে যদি নিয়মিত তুমি যদি পড়ালেখা করো তাহলে এই যে এসএসসি দু হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষা দিবা না, এখানে তোমার রেজাল্ট হবে ফাটাফাটি একটা রেজাল্ট, এখানে তোমার রেজাল্ট বেস্ট একটা রেজাল্ট হবে। তুমি যেটা ডিজার্ভ করো না তার চেয়ে ভালো রেজাল্ট হতে বাধ্য যদি তুমি এই উপায়গুলো ফলো করো। ভালো রেজাল্ট করতে তোমাকে বোর্ড এপিএস থেকে ওপিএস অর্থাৎ এ টু জেড পড়তে হয় না। ভালো রেজাল্ট করতে তোমাকে কিছু টেকনিক ব্যবহার করতে হবে এবং কিছু tricks ফলো করতে হবে, সেটাই হলো তোমার ভালো রেজাল্টসের মূল লক্ষ্য হবে। দেখো একটু খেয়াল করো এদিকে যে তাহলে তুমি কি করবে, নিয়মিতভাবে তুমি দুই তিন ঘন্টা পড়ালেখা করবা, ঠিক আছে? তোমার ক্লাস এবং টিউশন বাদ দিয়ে দুই তিন ঘন্টা তুমি সেফ পড়ালেখা করবা। যদি এটা কন্টিনিউয়াসলি করতে পারো তাহলে আমি তোমাকে সিওরিটি দিচ্ছি যে তোমার রেজাল্ট অনেক ভালো হবে, অনেক অনেক এ প্লাস পাওয়া তোমার জন্য কোনো ব্যাপারই না, ঠিক আছে? যদি তুমি নিয়মিত যদি দুই তিন ঘন্টা করে যদি পড়ালেখা করতে পারো। এবার আসো দুই নম্বরে, দেখো প্র্যাকটিস মোর প্র্যাকটিস। দেখো এটা দ্বারা তুমি কি বুঝছো? প্র্যাকটিস মোর প্র্যাকটিস বলতে আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তুমি শুধু পড়লা, দুই তিন ঘন্টা পড়লা, কিন্তু সেটা প্র্যাকটিস করলা না, তাহলে কিন্তু তুমি এটা মনে রাখতে পারবে না। প্র্যাকটিসটা কি? তোমাকে ওই একবার মুখস্থ করছো তারপর তুমি আবার ই করতেছো, প্র্যাকটিস করতেছো। এই প্র্যাকটিস দুই ধরনের হয়, একটা হলো লিখে প্র্যাকটিস করে আর একটা হলো বইলা বইলা প্র্যাকটিস করা, ঠিক আছে? এখানে বলার কোনো অপশন নাই, কারণ বলতে পারলেই যদি তুমি এ প্লাস পাইতা তাহলে তো আরো সুবিধা হইতো, তাই না? না, এখানে তোমাকে লিখতে হবে, লেখার একটা হ্যাবিটস তোমার ভিতরে ইনক্রিজ করতে হবে, বৃদ্ধি করতে হবে। যতক্ষণ পর্যন্ত তুমি কি মুখস্থ করছো, এই যে দুই তিন ঘন্টা তুমি কি করেছো, কোনো কিছু মুখস্থ করেছো, বাট সেটা তুমি কি করো, আবার প্র্যাকটিস করো। কিসের মাধ্যমে? লেখার মাধ্যমে। শুধু তুমি লিখে যাও, কারণ লেখলে একটা একটা জিনিস তুমি এখানে খেয়াল করো যে যখন তুমি একটা জিনিস মুখস্থ করেছো, মুখস্থ করার পর যদি তুমি সেটা যদি লেখো তাহলে কিন্তু তোমার দুটি দিক তোমার ই হবে, স্ট্রং হবে। একটা হলো তুমি লিখতে পারতেছো, ঠিক আছে, তুমি লেখে তারপর তুমি চেক দিতে পারতেছো যে কি পরিমাণ তোমার ভুল হয়েছে, স্পেলিং এ কি কি সমস্যা আছে, সেন্টেন্সে কি কি সমস্যা আছে, সবকিছুই কিন্তু তুমি কিন্তু কি করতে পারতেছো, দেখতে পারতেছো। আরেকটা জিনিস যেটা তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে বা বেশি তোমাকে তোমার ভালো রেজাল্ট করার জন্য সবচেয়ে বেশি সহায়ক হবে, সেটা হলো যে এই যে তুমি যে লেখছো না, এই লেখার মাধ্যমে তুমি একটা টাইম ম্যানেজমেন্ট করতে পারবা। অর্থাৎ তিন ঘন্টা যে পরীক্ষা দিবা সেই পরীক্ষায় তুমি কিভাবে লিখবা এটা যদি আগে থেকেই যদি প্র্যাকটিস করো লেখে লেখে, তাহলে কিন্তু পরীক্ষার খাতায় বা পরীক্ষার কেন্দ্রে যা তোমার কিন্তু টাইমের কোনো শর্ট পড়বে না, কারণ তুমি এগুলো প্র্যাকটিস করেছো, যার কারণে এই জাস্ট তিন ঘন্টা বা যেই টাইমটা তোমাকে দেওয়া থাকবে ওই টাইমের ভিতরে কিন্তু তোমার ফুল অ্যান্সারটা হয়ে যাবে। তাই প্র্যাকটিস মোর প্র্যাকটিস, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একজন স্টুডেন্টের জন্য। আর এটা কি করতে হবে, লিখতে হবে। তুমি যেটা পড়েছো সেটা বারবার লিখে লিখে প্র্যাকটিস করো এবং প্রথমবার লিখবা, লিখে তারপর টাইমটা দেখবা, মেনশন করে দেখবে যে কয় কত মিনিটের ভিতরে লেখছো, তারপর তুমি আরেকটু কমায় নিয়ে আসার চেষ্টা করবে এবং লেখাটার কোয়ালিটিটা আরেকটু ভালো করার চেষ্টা করবে। এভাবে তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তিন নাম্বার যে কারণটা সেটা হলো tricks. দেখো সঠিক tricks ফলো করা। সঠিক tricks ফলো করার আগে আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি এবং সর্বশেষ আমি তোমাদের সাথে গোপন একটা সিক্রেট জিনিস শেয়ার করব, সেটা অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট রেজাল্টের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিবে। দেখো এই সঠিক tricks আগে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো এদিকে একটু খেয়াল করো, দেখো এই যে আমরা একটা তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করেছি, সেটা একটু খেয়াল করো, মাস্টার tricks SSC exam, অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশ। ওকে, আমাদের এই কোর্সটায় তোমরা কি কি পাবা সেটা একটু দেখো, দেখার পর তারপরে আমরা সিক্রেট পয়েন্টটা নিয়ে আলোচনা করব। দেখো আমাদের কোর্সটিতে তোমরা যা যা পাবা সেটা একটু দেখো। এই যে এখানে একটু খেয়াল করো যে বিষয়সমূহ, দেখো কি কি বিষয় আমরা তোমাদেরকে এই কোর্সে দিয়েছি। দেখো এই যে এক নম্বরে আছে ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, তারপরে আছে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, তারপরে গণিত আছে, তারপরে বিজ্ঞান আছে, আইসিটি আছে এবং কি ইসলাম শিক্ষা, তারপরে দেখো সুপার শর্ট suggestion, তারপরে আসলে SSC update news. দেখো এখানে আমি তোমাদেরকে একটু বলি, যারা এসএসসি দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ নতুন, তাদের জন্য এই কোর্সটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা পঁচিশে পরীক্ষা দিয়ে ফেল করেছো তাদের জন্য এই কোর্সটা হতে যাচ্ছে একটা গেম চেঞ্জার, অর্থাৎ তোমাদের লাইফটাকে চেঞ্জ করে দেওয়ার মতন এই কোর্সটা। দেখো এই সাবজেক্টগুলো বিশেষ করে যারা দু হাজার পঁচিশে যারা ফেল করেছো, এই যে এই যে এখানে দেখো কতগুলো সাবজেক্ট আছে, আটটা সাবজেক্ট আছে, ঠিক আছে। এই আটটা সাবজেক্টে যারা ফেল করেছো তারা যদি এই সাবজেক্টগুলো যদি সঠিকভাবে এই সাবজেক্টের ভিতরে তোমরা যেগুলো ফেল করেছো সেগুলো যদি আমাদের এই কোর্সের সাথে যুক্ত থেকে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ তুমি ছাব্বিশে তোমার রেজাল্ট ইনশাল্লাহ অনেক অনেক ভালো হবে। আর যারা নতুন, যাদের যারা নতুন দিচ্ছ দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ নতুন, তাদের জন্য এই কোর্সটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ তোমার মেইন এ প্লাস পাওয়ার জন্য যেই সাবজেক্টগুলো দরকার সেগুলোই কিন্তু আমরা এখানে ফোকাস দিয়েছি। অর্থাৎ এই সাবজেক্টগুলো তুমি যদি এ প্লাস আনতে পারো তাহলে তোমার এ প্লাস কেউ ফিরাতে পারবে না। ওকে, তারপরে তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো সুপার শর্ট suggestion, যেটা সবচেয়ে বেশি কমনের নিশ্চয়তা দেয়, ঠিক আছে? এই suggestion টা তোমার লাইফের জন্য একটা বেস্ট অফ the ই হবে, ঠিক আছে? আমি আশা করি এই suggestion টা তোমরা সংগ্রহ করবে। দ্বিতীয়ত দেখো, এখানে আমাদের ক্লাসগুলো একটু খেয়াল করো। ক্লাসগুলো হচ্ছে আমরা ক্লাসগুলো কিভাবে নেব, জুম অ্যাপের মাধ্যমে আমরা কিন্তু এই ক্লাসগুলো নিয়ে নেব তোমাদের সাথে, ঠিক আছে? জুম অ্যাপের মাধ্যমে এই ক্লাসগুলো হবে। আর আমাদের ক্লাসের সিস্টেমগুলো যদি একটু ফলো করো তাহলে আরেকটু ভালোভাবে বুঝতে পারবে যে শুক্রবারে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? শুক্রবারে পরীক্ষা হবে, শনিবারে ক্লাস হবে। অর্থাৎ সপ্তাহে দুই দিন তোমরা আমাদের সাথে জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করতে পারবে। একদিন পরীক্ষা দিবে আর একদিন কি করবে, ক্লাস করবে। ওকে, আর যে এই যে বাকি যে পাঁচ দিন থাকবে, এই বাকি পাঁচ দিনের জন্য কিন্তু তোমাদের জন্য একটা ব্যবস্থা আমরা রেখেছি, সেটাও আমরা আলোচনা করব। দেখো তারপরে টাইমটা কখন, টাইমটা কিন্তু এই যে রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত। ওকে, টাইমটা রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত। দেখো কোর্সের ম্যাথটা দেখো, মানে কোর্সের ম্যাথটা দেখলে তুমি একদম একবার অবাক হয়ে যাবা। দেখো এসএসসি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। ওকে, আর দেখো এই যে নাম মাত্র একটা ফি নিয়ে তোমাদের সাথে আমরা এই কোর্সটা কি করছি, তোমাদের জন্য তৈরি করছি। ফি মাত্র কত টাকা, এই যে একশো টাকা। অর্থাৎ নাম মাত্র একটা ফি নিয়ে এই কোর্সটা আমরা তোমাদের সাথে কতদিন থাকবো এই কোর্সের সাথে। দেখো এই কোর্সটার মেয়াদ কিন্তু এসএসসি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। অর্থাৎ তোমাদের যে পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে হবে আগামী বছর, সেই পরীক্ষার শেষ অবধি পর্যন্ত কিন্তু তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবে মাত্র অনলি ওয়ান একশো টাকা দিয়ে, ঠিক আছে? ভাবা যায় যে এই একশো টাকা দিয়ে তুমি আমাদের সাথে দু হাজার ছাব্বিশ সালের এই এসএসসি পরীক্ষার শেষ অবধি পর্যন্ত তুমি আমাদের সাথে অ্যাড থাকতে পারবে, ঠিক আছে? আর আমরা তোমাদের সাথে সবকিছু কমিউনিকেশন করব হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটা তোমরা দেখবে। দেখো এই যে এখানে কি বলছে যে আমাদের মাস্টার tricks এসএসসি দুই হাজার ছাব্বিশ কোর্সটিতে ভর্তি হতে আজই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখো, এই যে আমাদের এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে? যারা তোমরা ভর্তি হতে চাও, আমাদের এই কোর্সটি নিতে চাও, তারা অবশ্যই অবশ্যই কি করবে, হোয়াটসঅ্যাপে নক দিবে, অর্থাৎ মেসেজ দিবে, কল করবে না। আমি আবারও বলছি, হোয়াটসঅ্যাপে কোনো কল করবে না, জাস্ট মেসেজ দিবে। আর মেসেজ দেওয়ার নিয়মটা হচ্ছিল তোমার নামটা লিখবে এবং তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিবা সেই বোর্ডের নামটা লিখে দিবে। ওকে, নাম দিয়ে তারপরে তুমি এই যে এই একশো টাকা, ঠিক আছে, এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে, ঠিক আছে, এটাই আমাদের বিকাশ নাম্বার, তারপর নগদ, রকেট, উপায়, অর্থাৎ সবটাই এখানে আছে। এই নাম্বারে তোমরা যে কোনো উপায়ে সেন্ড করে, টাকা সেন্ড করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা তোমাদেরকে যুক্ত করে নেব আমাদের গ্রুপে, ঠিক আছে? এরপর থেকেই তোমার যাত্রা শুরু হবে, তোমার সাব দু হাজার ছাব্বিশ সালের SSC পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। এই পুরো সময়টা, এই ডিউরেশন পুরোটাই আমরা তোমাদেরকে গাইডলাইন করব, একদম পুঙ্খানুপুঙ্খানুরূপে তোমাদেরকে গাইড করে একদম এ প্লাস এর তোমাদের যে টার্গেট সেখানে নিয়েই তোমাদের সাথে আমরা শেষ ইটা যাত্রাটা শেষ করব। তাই তোমরা যারা ভর্তি হতে চাও খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও এবং কিভাবে ভর্তি হতে হবে সবকিছু আমরা আমাদের এখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। আসো তাহলে এবার দেখো যে আমরা বলেছিলাম যে tricks তোমাদের এই যে সঠিক tricks ফলো করো, অর্থাৎ তুমি বোর্ড এ পেজ থেকে একবার ফার্স্ট টু লাস্ট যদি মুখস্থ করো তুমি কিন্তু এ প্লাস পাবে না। না পাওয়ার অনেক কারণ আছে, ঠিক আছে, সেগুলো এখন আমি ব্যাখ্যা করব না। তবে তোমাকে যেটা বলবো যে তোমাকে একটা tricks ফলো করতে হবে। টেকনিক যদি ফলো না করো তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু তোমার কি হবে না, ভালো রেজাল্ট করা সম্ভব না। যারাই ভালো রেজাল্ট করেছে তারা সবকিছুই বলে, বাট গোপন সিক্রেট যে থিম সেটা তারা বলে না, সেটা হলো tricks. অর্থাৎ একটা স্টুডেন্ট যদি কি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট যদি ভালো করতে চায় তাহলে অবশ্যই তাকে টেকনিক এবং tricks ফলো করতে হবে। আর আমাদের এই কোর্সটা কিন্তু একবারে পুরোপুরি কিন্তু tricks এর উপর, ঠিক আছে, সবকিছুই টেকনিকে তোমাকে শেখানো হবে, যেটা তুমি অনন্য জায়গায় পড়ে এবং যেটা বুঝতে তোমার তিন ঘন্টা থেকে চার ঘন্টা লাগবে সেটা তোমরা একবারে খুব কম সময় অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের ভিতরে তোমরা সেটা আয়ত্ত করতে পারবে। অর্থাৎ আমরা পুরো কোর্সটাই সাজিয়েছি শুধু tricks দিয়ে, ঠিক আছে। যারা এই কোর্সটা এনরোল করবে তাদের জন্য এই কোর্সটা হতে যাচ্ছে একটা লাইফ চেঞ্জার কোর্স, কারণ এই tricks গুলো তোমরা কোথাও দেখো নাই এবং কোথাও তোমরা এটা পাও নাই। আমার কাছে তোমরা সেই tricks গুলো পাবে যদি তোমরা এখানে ক্লাস করো কিছুদিন, তাহলেই তোমরা বুঝতে পারবে। যে দেখো সিক্রেট যে কথাটা তোমাকে আমি বলতে চেয়েছিলাম সেটা হলো, সিক্রেট বিষয়টা হলো তোমাকে কিছু টেকনিক ফলো করতে হবে, ঠিক আছে। টেকনিক ফলো কি, অর্থাৎ suggestion তোমাকে নিজে তৈরি করতে হবে। suggestion টা তুমি যদি নিজে না তৈরি করতে পারো তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ সবকিছু পড়ে তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। ভালো রেজাল্ট করতে হলে তোমাকে একটা super short suggestion guideline follow করতে হবে, ঠিক আছে। এই suggestion আমরা তোমাদেরকে দেব, তারপরে তোমরা যদি তৈরি করতে পারো that's enough, তারপরে আমরা তোমাদেরকে এ বিষয়ে হেল্প করব। তাই এটা হলো তোমার ভালো রেজাল্টের সর্বশ্রেষ্ঠ একটা পন্থা, ঠিক আছে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। আর শেষ অবধি পর্যন্ত থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।